Voter area migration. হ্যাঁ, আমরা অনেকেই বিভিন্ন কর্মস্থলে থাকার কারণে, অর্থাৎ বিভিন্ন জায়গায় কর্ম করার কারণে আমরা সেই এলাকার ভোটারে পরিণত হয়েছি। আবার বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা ঘটে, বিয়ে হয়ে যাওয়ার পরে তার স্বামীর এলাকায় চলে যায় এবং সেখানে তার ভোটার মাইগ্রেশন করতে চায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভোটার এলাকা মাইগ্রেশন করে নিতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, এটা কিন্তু কোনোভাবেই অনলাইনে করা সম্ভব নয়, তাই এটা ম্যানুয়ালি করতে হয়। আর সেটা জানতে ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। তো ভিডিওর মূল অংশে চলে যায়, আর সেখানে যাওয়ার আগে অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। এর ফলে আমি ভিডিও আপলোড দিলে আপনারা সঙ্গে সঙ্গে তা দেখে নিতে পারবেন।
একটু ব্রাউজার নিয়ে নিই আমরা। ব্রাউজারে অ্যাড্রেস বারে গিয়ে লিখি nidw.gov.bd লিখে ব্রাউজ করে দিই। দেখুন নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা আমরা পেয়ে গেছি। এখান থেকে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো এই যে ডাউনলোড বাটনটি আছে, ডাউনলোড মেনু, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন ডাউনলোড নেসেসারি ফর্মস, এখান থেকে 1 নম্বর আছে প্রিন্ট মিস্টেক কারেকশন ফর্ম, 2 নম্বরে আছে আইডি কার্ড কারেকশন ফর্ম, 3 নম্বর আছে lost ID card duplicate issue form, 4 নম্বর দেখুন application form to change voter area migration form number 13, এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এখানে ক্লিক দিলে এটা দেখুন ডাউনলোডের অপশন দিয়ে দেবে। আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে নিয়েছি তাই আমাকে ডাউনলোডের অপশনটি দেয়নি, ডুপ্লিকেট লিঙ্ক দিলে হয়তো নিয়ে নিত। তো ডাউনলোড করার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো। দেখুন আমি ফর্মটি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এক ভোটার এলাকা হতে অন্য ভোটার এলাকায় ভোটার স্থানান্তর আবেদন 13 নম্বর ফর্ম, এটা আমি ডাউনলোড করে নিয়েছি। প্রথমে দেখুন প্রাপক উপজেলা বা থানা নির্বাচন অফিসার, উপজেলা বা থানা, আপনার যে থানার এরিয়াতে আপনি আবেদন করছেন সেখানে সেই থানার নামটা বা উপজেলার নামটা এখানে লিখে দিবেন এবং যে জেলাতে আপনি আবেদন করছেন সেই জেলার নামটা এখানে লিখে দিবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে দেখুন 1 নম্বর আছে আবেদনকারীর নাম। আপনার এনআইডি কার্ডের যে নামটি আছে সেই নামটি এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন। 2 নম্বরে দেখুন জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র নম্বর অর্থাৎ এনআইডি নম্বরটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন। স্মার্ট কার্ড হলে 10 ডিজিটের সেটা লিখে দিবেন, আর স্মার্ট কার্ড যদি না হয়ে থাকে, অ্যানালগ কার্ড হয়ে থাকে, তাহলে সেটা 13 ডিজিটের যদি হয় তাহলে আপনি সামনে জন্মসালটা বসিয়ে 17 ডিজিটে করে এখানে লিখে দিবেন। আর জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি সংযুক্ত করিতে হইবে, অর্থাৎ আপনার যে মূল এনআইডি কার্ডটি আছে সেটার একটা ফটোকপি এই আবেদনপত্রের সঙ্গে অবশ্যই যুক্ত করতে হবে।
3 নম্বরে আছে জন্ম তারিখ। আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটি আছে সেটা এখানে লিখে দিবেন। এরপরে আছে হলো 4 নম্বর, এখান থেকে মূলত আমাদের মূল কাজটি শুরু হচ্ছে। এর আগে যেগুলো করবেন সেগুলো সব কিন্তু এনআইডি অনুযায়ী আপনি পূরণ করবেন। বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, বর্তমানে আপনি যে এলাকার ভোটার আছেন সেই এলাকার সমস্ত তথ্য আপনাকে এই 4 নম্বরে দিতে হবে। প্রথমে দিতে হবে ভোটার নম্বর। এটা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই লিখে দিবেন, আর যদি জানা না থাকে তাহলে না লিখলেও চলবে, কারণ এটা অতটা এসেনশিয়াল না। এরপরে আছে ভোটার এলাকার নাম। এটা নিশ্চয়ই আপনি জানেন আপনি কোন এলাকার ভোটার, সেই ভোটার এলাকার নামটি আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার দ্বিতীয় ঘরে আছে হলো ভোটার এলাকার নম্বর। আপনার প্রত্যেকটা ভোটার এলাকার একটা করে নম্বর আছে, সেটা যদি জানা থাকে তাহলে লিখে দিবেন, না জানা থাকলে লেখার খুব একটা প্রয়োজন নেই, ফাঁকা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনাকে দিতে হবে আপনার উপজেলার নাম, অর্থাৎ যে উপজেলার বর্তমানে আপনি ভোটার আছেন সেই উপজেলার নাম। এরপর জেলার নাম, ভোটার আপনি যে এলাকার ভোটার সেই জেলার নামটা আপনি এখানে লিখে দিবেন। তার গ্রাম, ঠিকানা, সমস্ত ঠিকানাটা লিখে দিবেন। যদি বাসা নম্বর থাকে তাহলে ঠিকানাটা লিখে দেবেন। সিটি কর্পোরেশনে বা পৌরসভাতে গেলে সাধারণত বাসা, রোড নম্বর এগুলো সব থাকে, সেগুলো দিয়ে সমস্ত তথ্য দিয়ে এটা পূরণ করে দিবেন। এরপরে 5 নম্বরে আমরা আসি। দেখুন, যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যেখানে ভোটার আছে সেখান থেকে যে এলাকায় ভোটারটা নিয়ে যেতে চাচ্ছেন, আপনার ভোটটা নিয়ে যেতে চাচ্ছেন, সেই এলাকায় প্রথমে আপনাকে আপনার জেলার নামটা দিতে হবে। এখন আপনি মনে করেন যে ঢাকাতে ভোটার হয়েছেন, আপনি পাবনাতে আসতে চান, তাহলে এখানে পাবনা জেলার নামটা আপনাকে লিখে দিতে হবে। এরপর উপজেলার নাম, অর্থাৎ পাবনা জেলার আবার যে উপজেলাগুলো আছে, আপনি যে উপজেলাতে যেতে চাচ্ছেন ভোটারটা নিয়ে সেই উপজেলার নামটা এখানে লিখে দিবেন। এরপর আপনি এখানে আপনার ঠিকানা, অর্থাৎ আপনি যদি City কর্পোরেশনের বাসিন্দা হন, পৌরসভার বাসিন্দা হন, Union বা ক্যান্টনমেন্ট, আপনি যে এলাকার বাসিন্দা হন, শুধু সেটা সিটি কর্পোরেশন হলো, মনে করেন সিটি কর্পোরেশনের আপনার বাসিন্দা, সিটি কর্পোরেশনের উপরে একটা টিক চিহ্ন দিয়ে দিলেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পৌরসভার বাসিন্দা, পৌরসভার উপরে আপনি টিক চিহ্ন দিলেন। আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকার উপরে আপনি শুধু একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। আর এখানে আছে ওয়ার্ড নম্বর, অর্থাৎ সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন, যেটাই হোক না কেন প্রত্যেকটার জন্য একটা করে ওয়ার্ড নম্বর আছে। আপনি যে ওয়ার্ডে ভোটারটা স্থানান্তর করতে চান সেই ওয়ার্ড নম্বরটা এটা লিখে দিবেন। এরপর ভোটার এলাকার নাম, আপনি যে এলাকায় ভোটটা স্থানান্তর করতে চাচ্ছেন সেই ভোটার এলাকার নামটা লিখে দেবেন। আপনার যদি জানা না থাকে তাহলে আপনার স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর বা ইউপি মেম্বার বা পৌর মেয়র, সেখান থেকে যে কারো কাছ থেকে এটা আপনি শুনে নিতে পারবেন।
সেটা তারপরে লিখে দিবেন। এরপর ভোটার এলাকার নম্বর, এটা যদি আপনি জেনে নিতে পারেন লিখে দিবেন, আর যদি জেনে নিতে না পারেন তাহলে ফাঁকা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে গ্রাম অবলিক রাস্তা নম্বর বা নম্বর, নাম বা নম্বর, এখানে আপনি গ্রামের নামটা লিখে দিবেন, যে গ্রামে আপনি ভোটার হতে চাচ্ছেন সেটার নাম লিখে দিবেন। বাসা বা হোল্ডিং নম্বর যদি থাকে তাহলে লিখে দিবেন। টেলিফোন বা মোবাইল নম্বর যদি থাকে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, টেলিফোন বা মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা বিশেষ করে এখন বেশ একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাই মোবাইল নম্বরটা অবশ্যই এখানে লিখে দিবেন। এরপরে লিখবেন হলো ডাকঘর, আপনার ডাকঘরটা লিখবেন, যে এলাকায় ভোটটা স্থানান্তর করতে যাচ্ছেন সেই এলাকার ডাকঘরটা লিখবেন এবং পোস্ট কোডটি আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আমরা 6 নম্বরে আসি। দেখুন 6 নম্বরে আছে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, অর্থাৎ আপনি যেই 5 নম্বরের ঠিকানায় যতদিন ধরে অবস্থান করছেন সেটা আপনি এখানে লিখে দেবেন যে আপনি কতদিন ধরে, 2 বছর, 3 বছর, 1 বছর, আপনি যতদিন ধরে অবস্থান করছেন সেটা এখানে লিখে দিবেন। 7 নম্বরে হলো স্থানান্তরের কারণ, আপনি কি কারণে এই নতুন এলাকায় আপনি আপনার ভোটারটা স্থানান্তর করতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। আপনি এখন ধরেন যে নতুন ঠিকানা যেখানে ভোট নিতে চাচ্ছেন সেখানে আপনি স্থায়ীভাবে বসবাস করছেন, তাহলে সেটা লিখে দিবেন। আপনি সেখানে বাড়ি ভাড়া থাকছেন, যে অনেকদিন আপনাকে সেখানে থাকতে হবে, সে কারণটা লিখে দিতে পারেন। যে কারণে হোক না কেন সেটা এখানে আপনাকে স্পষ্টভাবে লিখে দিতে হবে। এরপর আমরা আরেকটু নিচে নেমে যাই। দেখুন 8 নম্বর, হ্যাঁ, 8 নম্বরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে, এটা আমাদের জানা অবশ্যই দরকার, কারণ আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে সেটা এখানে লিখে দেওয়া আছে। দেখুন 5 লেখস এখানে লিখে দিয়েছে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করতে হবে। প্রথম কতে আছে প্রথম শ্রেণীর কর্মকর্তা অবলিক ক্যান্টনমেন্ট বোর্ডের executive officer oblique city corporation oblique পৌরসভার mayor oblique ward councillor oblique union পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। অর্থাৎ আপনি যে অঞ্চলটিতে বাস করছেন বা এলাকাটিতে বাস করছেন সেখানকার আপনার পৌরসভার হলে বা সিটি কর্পোরেশন হলে পৌর মেয়র বা সিটি মেয়র বা কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান কর্তৃক, এবং ক্যান্টনমেন্ট এলাকায় যদি আপনি বাস করেন তাহলে ক্যান্টনমেন্টের এক্সিকিউটিভ অফিসার কর্তৃক একটি প্রত্যয়নপত্র অবশ্যই আপনাকে কিন্তু নিতে হবে। এরপরে ইউটিলিটি বিলের অনুলিপি। ইউটিলিটি বিল বলতে আপনার ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, পানি বিল, এই যে বিলগুলো আছে যে কোনো বিলের একটি ফটোকপি আপনাকে সংযুক্ত করতে হবে। এটা যদি থাকে তাহলে দিবেন, না থাকলে না দিবেন, এটা খুব একটা জরুরি না। এরপরে আছে গ নম্বরে বাড়ি ভাড়া রসিদ, চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ এবং অন্যান্য বিভিন্ন তথ্য আছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনি যদি ওই এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন তাহলে আপনি বাড়ি ভাড়ার যে রসিদ আছে সেই রসিদটা আপনি সংযুক্ত করতে পারেন। আপনি যদি স্থায়ীভাবে বসবাস করেন তাহলে পৌর করের যে রসিদ আছে সেটা আপনি সংযুক্ত করতে পারেন। আপনি ইউনিয়নে বসবাস করলে এখন সেখানে ইউনিয়ন থেকে পৌর কর নেওয়া হয় তারও রসিদ দিতে পারেন। এছাড়া চৌকিদারের কর রসিদও একটা অপশন আছে, যেটা আপনি খেয়াল করে দেখেন যে আপনার এলাকায় গ্রাম পুলিশ আছে, তাদের যে কর আপনি দেন তার এটাও আপনি এখানে সংযুক্ত করে নিতে পারবেন। এরপরে আপনি করতে হবে, দেখুন নিচে আছে আবেদনকারী স্বাক্ষর বা টিপসই। এই উপর দিয়ে আপনার এনআইডি কার্ডে যেভাবে আপনি স্বাক্ষর দিয়েছেন সেই স্বাক্ষরটা এখানে আপনি দিবেন বা সইটা এখানে দিবেন। আর টিপসই দেয়া থাকলে অবশ্যই টিপসইটাই দিয়ে দিবেন। এরপরে আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর, আপনার যে এলাকায় এখন বসবাস করছেন বর্তমানে, আপনি যেখানে ভোট নিতে চাচ্ছেন সেই এলাকার আবেদনকারী আপনি সেই এলাকার কারো দ্বারা, আপনি সবচেয়ে ভালো হয় আপনার এখানে ওয়ার্ড মেম্বার বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা এখানে আপনি তাদের স্বাক্ষর নেবেন। প্রথমে স্বাক্ষর, তারপরে তার নামটা লিখবেন, তারপর জাতীয় পরিচয়পত্রের নম্বরটা লিখবেন, এরপর তার ঠিকানাটা লিখে দিবেন। আর এছাড়া আপনার যদি খুব পরিচিত কোনো ব্যক্তি থাকে তার রেফারেন্সটা এখানে আপনি সংযুক্ত করতে পারেন। এরপরে যে অংশগুলো আছে কেবলমাত্র অফিস ব্যবহারের জন্য, এই অংশ আপনাকে দেখার দরকার নেই, এটা অফিস কর্তৃক পূরণীয়। আর নিচের যে অংশটি আছে প্রাপ্তি স্বীকারপত্র, এটা আপনি পূরণ করে দেবেন, কারণ এই অংশটিকে আপনাকে তারা দিয়ে দিবে। আপনি পূরণ করে দিলেও হবে, না দিলেও হবে, কারণ এই অংশটি আপনি পূরণ করলেও তারা পূরণ করে দিবে, না করলে তারা হয়তো না করে আপনাকে এটা অংশটা কেটে তারা দিয়ে দিবে। এই অংশটা টোটালি আপনাকে তারা ফেরত দেবে। আপনার নাম, আপনার ফর্ম নম্বর এবং আপনার স্বাক্ষর এখানে নিয়ে আপনাকে এই ফর্ম অংশটা দিয়ে দেবে তারা। তো এই ফর্মটা আপনাকে মূলত যেটা করতে হবে সেটা হলো যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি এটা প্রিন্ট করে নেবেন, আর আপনার বাড়িতে যদি নিজস্ব প্রিন্টার থাকে সেটার থেকে প্রিন্ট করবেন। আর প্রিন্টটা এক পৃষ্ঠায় করবেন, এপিট ওপিট করে করবেন, করে এটা পূরণ করে আপনার যে তথ্যাদিগুলো এখানে দেয়া আছে সমস্ত তথ্য দিয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেগুলো দেয়া আছে এখানে সেই কাগজপত্রগুলো দিয়ে আপনি আপনার যে এলাকায় বা যে উপজেলায় আপনার ভোটারটি স্থানান্তর করতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এটা আপনি জমা দান করবেন। তাহলে আপনি 30 থেকে 60 দিনের মধ্যে আপনি আপনার সংশোধিত আপনার ভোটারটা যে মাইগ্রেশন হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন যে এর জন্য কিন্তু কোনো প্রকারের ফি লাগবে না, একদম ফ্রি এটা সম্পূর্ণ। আর আরেকটু কথা এখানে বলা দরকার যে আপনি তো আপনার ভোটার এলাকা মাইগ্রেশন করে নিলেন, কিন্তু আপনার ঠিকানা কিন্তু সেই পূর্বের টাই থেকে যে আপনার এনআইডি কার্ডে, সেজন্য আপনাকে এনআইডি কার্ড আবার রিইস্যু করতে হবে। এটা অনলাইনেও করা যায়, ম্যানুয়ালিও করা যায়। এটা নিয়ে পরবর্তীতে আপনাদের জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করব, তো আমার সঙ্গে আপনারা থাকবেন, তাহলে সে তথ্যগুলো আপনারা জানতে পারবেন।
আমার এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তবে একটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যার ভোটার এরিয়া মাইগ্রেশন করতে চান, অর্থাৎ যে ভোটার এলাকা, যে ব্যক্তির ভোটার এলাকা পরিবর্তন করতে চাচ্ছেন বা চেঞ্জ করতে চাচ্ছেন বা মাইগ্রেশন করতে চাচ্ছেন, যেটাই বলি না কেন, সেই ব্যক্তিকে অবশ্যই অবশ্যই নির্বাচন অফিসে উপস্থিত হতে হবে, অন্যথায় কিন্তু কাজটা কোনোভাবে করা সম্ভব হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।